একচল্লিশ বছর পরে ঐতিহাসিক এশিয়া কাপের ফাইনালে মুখোমুখি হইতে যেতেছে চিরপ্রতিদ্বন্দ্বী ভারত এবং পাকিস্তান। চিরপ্রতিদ্বন্দ্বী যদিও এখন নামে চলে, কাজে আর চলে না। আমি একটা জিনিস চিন্তা করতেছি যে একচল্লিশ বছরে পাকিস্তান করছে কি? এই একচল্লিশ বছরেও তো ভারত অনেকবার ফাইনাল খেলে ফেলেছে, অনেকবার চ্যাম্পিয়ন হয়ে গেছে, পাকিস্তান করছেটা কি? তাদের এই সমীক্ষা দেখলেই তো বোঝা যায় যে আবারও আগামীকালকে ভারত তাদেরকে পুরো একদম ডিস্ট্রয় করে দেবে, একদম ডাস্ট করে ফেলবে। এটা তো স্বাভাবিকভাবে মনে হয় না, কারণ পাকিস্তান যে ধরনের পারফরমেন্স করে এই পর্যন্ত এই স্টেজে আসছে, সেখানে যদি আমাদের বাংলাদেশের মতো দু একটা বোকা দল তাদের সামনে পড়ে যায়, তাহলে তারা সামহাও কোনোভাবে চিপাগুলি দিয়ে বের হয়ে যেতে পারে। বাট ভারত তো আসলে বাংলাদেশের মতো এরকম চিপাগুলি দিয়ে বের হওয়ার মতো কোনো টিম না। ভারত দেখবেন যে এমন ভাবে একটা প্রেশার ক্রিয়েট করবে তাদের উপরে ফার্স্ট থেকেই, মানে চিপাগুলি থেকে বের হওয়া তো দূরের কথা, মানে ওই চিপায় পরে একদম জাতা করে পৃষ্ঠ হয়ে যেতে পারে পাকিস্তান। পাকিস্তানের এই টিমের তো কেউ আসলে ফর্মে নাই, সবই আউট অফ ফর্ম দেখি আমি। দুই একজন চলে, আবার দুই একজন চলে না, সবাই মার খায়। আবার কি বলবো, মানে বলার মতো তেমন কোনো কিছু নেই পাকিস্তান টিমকে নিয়ে। জাস্ট বলতে চাই যে ভারত যে একটা পরিপূর্ণ একটা চ্যাম্পিয়ন টিম, ভারত যে পরিপূর্ণ একটা আহ শক্তিধর টিম, সেটা কিন্তু আমরা শ্রীলঙ্কার সাথে লাস্ট ম্যাচটাতে টের পেয়েছি। দেখেন শ্রীলঙ্কা প্রায় জিতেই যাচ্ছিল, শ্রীলঙ্কার এই পর্যন্ত ম্যাচটা ঢুকে গিয়েছিল, সেখান থেকে ভারত হাত দিয়ে বলেছে যে no, you cannot win, এই ম্যাচটা আমাদের। তো ভারতের এরকম একটা চ্যাম্পিয়ন হওয়ার মতো মানসিকতা তৈরি হয়ে গেছে যে তারা একদম গিলে ফেলা ম্যাচটাও গলা থেকে বের করে নিয়ে আসতে পারে। আর সেখানে তো পাকিস্তানের সাথে তাদের উইনটা সময়ের ব্যাপার মাত্র। এটা আমার পার্সোনালি মতামত। দেখেন বাংলাদেশ কিন্তু চাইলে সেমিফাইনালটা খেলতে পারতো, সেই ক্ষেত্রে ভারতের সামনেও বাংলাদেশ হয়তো দাঁড়াতে পারতো না। But cricket is a game of uncertainty. Last time যখন ভারত এবং পাকিস্তান মুখোমুখি হয়েছিল কোনো একটা ফাইনালে, that was champions ট্রফির খেলা, সেই খেলাটাতে কিন্তু পাকিস্তান সামহাও উইন করে গিয়েছিল। সেই খেলাটাতে ফখর জামান এসে উড়ে এসে হঠাৎ করে কোত্থেকে এসে একটা সেঞ্চুরি করে দিয়েছিলেন, মানে আজও চোখের সামনে ভাসে যে ওই ফখর জামানের ওই হান্ড্রেডের উপর ডিপেন্ড করেই কিন্তু তারা টিম ইন্ডিয়াকে হারাতে পেরেছিল। আর সেখানে আপনার আরো ভালো ভালো বোলাররা ছিলেন, অনেকেই এখন সেই টিমে নাই। বাট কথা হচ্ছে ভারত হয়তো সেই স্মৃতিটা ভুলে যেতে চায় যে অন্তত পক্ষে এই টুর্নামেন্টটার শিরোপা ভারত তাদের নিজেদের ঘরে তুলতে চাইবে। ফর শিওর, ডেফিনেটলি আপনি শিওর থাকেন যে আগামীকালকের মধ্যে ভারত একদম পুরা আহ কি বলে কি বলে এটাকে, একদম অকুত ভয় হয়ে খেলবে, কোনো রকমের ভয় তাদেরকে গ্রাস করতে পারবে না। উল্টা যে প্রেশারটা সম্পূর্ণভাবে থাকার, আমার কাছে মনে হয় সেই প্রেশারটাতে পাকিস্তান টিমই সম্পূর্ণভাবে থাকবে, এটা পার্সোনালি আমার মনে হয়। তারপরে ওই যে ফাইনালের একটা প্রেশার তো দুই দলের উপরেই থাকবে, বাট সেটা কিভাবে কোন টিম হ্যান্ডেল করবে সেটা হচ্ছে একটা বিষয়। এখন ভারতের একটা চিন্তার বিষয় আছে, চিন্তার জায়গা আছে। দেখেন আমি একটা জিনিস খেয়াল করলাম, লাস্ট যে তিনটা ম্যাচ ভারত জিতলো, পাকিস্তানের এগেনস্টে, শ্রীলঙ্কার এগেনস্টে, তারপরে বাংলাদেশের এগেনস্টে তিনটা ম্যাচে কিন্তু অভিষেক শর্মা দারুণভাবে ব্যাটে জ্বলে উঠেছিলেন, দারুণভাবে দুইটা ম্যাচে সেভেন্টি প্লাস, লাস্ট ম্যাচটাতে সিক্সটি প্লাস রান করেছিলেন। তো এই অভিষেক শর্মা যদি পাকিস্তানের এগেনস্টে আগামীকালকের ম্যাচটাতে সামহাও কোনোভাবে জ্বলে না ওঠেন, সেই ক্ষেত্রে কি ভারতের উপর কোনো প্রভাব পড়তে পারে? হ্যাঁ, অবশ্যই প্রভাব পড়তে পারে। দেখেন, আমরা দেখেছি যে পাওয়ার প্লেটাতে এত ভালো একটা কাজ করে দেন এই অভিষেক শর্মা, পরবর্তীতে সেই মোমেন্টামটা কিন্তু বজায় রেখে ভারতের একটা ভালো স্কোর হয়ে যাচ্ছে প্রতিটা ম্যাচেই। কিন্তু এখন যেভাবে ভারত পারফরমেন্স করে, তার পরবর্তী যে ব্যাটসম্যান আছে, যেমন ধরেন সূর্য কুমার যাদব, তারপরে ধরেন আপনার অক্ষর প্যাটেল তো ব্যাটে বলই লাগাইতে পারতেছেন না, হার্দিক পান্ডিয়াও আউট অফ ফর্ম, আমি বলবো না হার্দিক পান্ডিয়া তো টোটালি ইন ফর্মে আছে। তো এইগুলা আসলে অনেকটি জায়গা আছে অনেকগুলা ভারতের, বিশেষ করে ব্যাটিংটা। লাস্ট ম্যাচে সঞ্জু স্যামসন ভালো ব্যাটিং করেছেন, আমার কাছে মনে হয় যেন সঞ্জু স্যামসনকে আরেকটু উপরের দিকে চাইলে ভারতীয় টিম ব্যাটিং এ নামাইতে পারে। বাট অবশেষে দিন শেষে যাই হোক, এটা ভারতের একটা best eleven, T twenty world কাপও তারা কিছুদিন আগে জিতেছে, এশিয়া কাপ জিতা তাদের কাছে সময়ের ব্যাপার মাত্র। আমার কাছে মনে হয় যেন দিন শেষে পাকিস্তান আসলে ভারতের সামনে দাঁড়াতেই পারবে না, ম্যাচটা পুরোপুরি একঘেয়েই হয়ে যাবে আমার কাছে মনে হয়। আপনার কি মনে হয় কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।